যে কোনো কাজ না কষ্ট করে করলে পরে তার কিন্তু সঠিক মূল্যটাও পাওয়া যায়। দেখো, আজকে আমার জীবনের একটা অনেক বড় দিন। আজকে আমি প্রথম পেয়েছি Facebook থেকে পেমেন্ট। এটা ছিল আমার প্রথম পেমেন্ট। কি করে পেলাম পুরো ভিডিওটা তোমরা দেখো।
আমি কোনোদিনও ভাবিনি যে বড় বড় যারা ইউটিউবে দাদা দিদিরা আছে বা বোন ভাইরা আছে যে তারা না এইভাবে করে টাকাটা দেখায়। ঠিক আমি এতটা খুশি, দেখো ফাইনালি আজকে আমি এটা দেখাতে পাচ্ছি, হাওয়া খাচ্ছি স্বপ্নের নিজের কষ্টের উপার্জনের টাকা। প্রথমে দেখেই তো তোমরা বুঝেই গিয়েছে যে আমি কতটা খুশি। কাল রাতের বেলা হুট করে দেখো আমার মোবাইলে মেসেজ চলে আসে যে পেড করে দিয়েছে Facebook আমার। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? গুড ইভিনিং বন্ধুরা, সকলকে জানাই আমার আরেকটি নতুন খুশির ভিডিওতে। তোমাদের না থাকলে তো হবেই না, তোমাদের জন্য এটা পুরোপুরি ফুলফিল হয়েছে। সত্যি দেখো, কষ্ট করলে যে মানে আমি আমার আমি জাস্ট কেঁদে মানে কেঁদে দেবো, মানে কষ্ট করলে যে একটা মানে ফল পাওয়া যায় সেটা আমি বুঝে গেছি। কেননা আমি যেহেতু একজন হাউস ওয়াইফ, তো আমার বরের ভীষণ ইচ্ছে ছিল যে আমি একটা কিছু করি ঘরে থেকে। তো ঘরে থেকে কি করা যায় আমি তো ঠিক জানতাম না, ঘরে সামান্য কাজ বাজ করতাম, তারপর এগুলো করি। তারপর দু বছর ধরে আমি ইউটিউবে আছি, ইউটিউব এখনও আমি কিছু মানে ওয়াচ টাইম আমার কমপ্লিট হয়নি, সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। তো ফেসবুকে তারপর খুলি, আমার একটা নর্মাল পেজ ছিল, তারপর আমার একটা এমনি পেজ ছিল। তো সেই জন্য আমার এখন বিজনেস পেজে আমার সাতাইশ হাজার ফলোয়ার। সবটাই তোমাদের, মানে আমার এই খুশির কারণটা হচ্ছে তোমাদের জন্য। তোমরা যদি না থাকতে আমার সাথে, আমাকে না ভালোবাসতে, আমি কখনো আজকে Facebook থেকে আমি আর্ন করতে পারতাম না। তোমাদেরকে যে মানে কি করে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, তাই তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর আমার প্রতিটা স্বপ্নকে তোমরা মানে ছোট ছোট স্বপ্নগুলিকে এগিয়ে যেতে প্লিজ সাহায্য করো। তো চলো দেখাই, তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি আজকে কি নিয়ে বলবো কথা। Let's go. সেই খুশির মুহূর্তটা কালকে আমি যখন আমার রাতের বেলা, আমার পরশু দিন, হ্যাঁ পরশু দিন রাতের বেলা আমার ফার্স্ট মেসেজ আসে মোবাইলে যে আমার পেমেন্টটা পেড করে দেওয়া হয়েছে। তৎক্ষণাৎ আমি আমার হাজব্যান্ডকে বলি, তো বিশ্বাস করছিল না কিছুতেই। পরের দিন আমরা এটিএমে যাই, এটিএমে গিয়ে যখন দেখি আমার সত্যি আমার মানে আমার আমি বললাম বলতে পারছি না আমি যে আমার টাকাটা ঢুকে যায়। তো সেই মুহূর্তক্ষণাৎ আমি তো ঠিক এটিএম থেকে টাকাও তুলতে পারি না, কেননা সত্যি সত্যি কথাই বলছি আমি তোমাদের, আমি পারি না। তারপর বর আমাকে বলে এটা একটা টেপো, ও হেল্প করে দেয়। তো তখন আমি এটিএম থেকে টাকাটা বের করি। সেই খুশির মুহূর্তটা আমার জীবনে আসে শুধুমাত্র তোমাদের জন্যই, তোমাদের ভালোবাসা এটা সম্ভব হয়েছে। আমি কখনো ভাবিনি যে আমি এটা পারবো। তোমাদেরকে যে কি বলবো আমি ঠিক বুঝতে পারছি না।
তো চলো কত পেয়েছি না পেয়েছি, আর অবশ্যই কিছু তো সেটিং আছে যার জন্য দেখো আমার ফলোয়ার্স তো বেড়ে যাচ্ছে। চলো তোমাদের সাথে সবটা এখন আমি শেয়ার করবো এই ভিডিওতে, let's go. অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, যাতে তোমরাও কিন্তু আমার মতো ইনকাম করতে পারো। তো এই যে কত আছে এখানে, সবগুলো কিন্তু দেখো পাঁচশো টাকার নোট তোমাদেরকে দেখাই। আমি কোনোদিনও ভাবিনি যে বড় বড় যারা ইউটিউবে দাদা দিদিরা আছে বা বোন ভাইরা আছে যে তারা না এইভাবে করে টাকাটা দেখায়, ঠিক এইভাবে। ফাইনালি আজকে আমি এটা দেখাতে পাচ্ছি। আমি আমি কোনোদিনও ভাবিনি, আমার আমি এতটা খুশি। দেখো এই যে এটা টাকাটা হয়তো তোমাদের কাছে কম থাকতে পারে, আমার কাছে এর মূল্য এত বড় এত বড়, মানে আমার কাছে এর মূল্য অনেকটা। দেখো এই যে হাওয়া খাচ্ছি, স্বপ্নে নিজের কষ্টের উপার্জনের টাকার হাওয়া, একটা আলাদাই অনুভূতি হচ্ছে। তো এটাকে অবশ্যই একটা ভালো কোনো কাজে লাগাবো আমি। তো এই যে টাকাটা, আমার খুব ইচ্ছে ছিল যে সবাই একটা এরকম করে, মানে এইভাবে এইভাবে সবাই ভিডিওটা দেখায়। তো আমি ফাইনালি পেরেছি এই যে টাকাটা। তো চলো এর বিষয়ে কি করে পেলাম সবটা তোমাদের সাথে শেয়ার। তো তোমরা যখন ধরো কোনো একটা ভিডিও শুরু করবে, ভিডিওটা যে কোনো তোমরা তোমাদের চ্যানেলে একটাই টপিকে ভিডিও করবে। ধরো টুকিটাকি তোমরা তোমাদের ডেলি ব্লগ বা মিনি ব্লগগুলো শেয়ার করতে পারো, কিন্তু তোমরা যেই টপিকে করবে, যেমন কি আমি ইউটিউবে হচ্ছে মানে ফানি মুমেন্টের কিছু ভিডিও বানাই, যেমন ধরো আমি মা সেজেছি, কখনো আমি বোন সেজেছি, কখনো আমি দিদি সেজেছি, ছেলে সেজেছি। তো সেই সমস্ত জিনিসগুলো নিয়ে আমি যেমন একটা কন্টেন্ট তৈরি করি, তো তোমরাও চাবে যে কোনো একটা কন্টেন্ট নিয়েই কিন্তু ভিডিও তৈরি করতে। আর সবাইকে বলছি প্রতিদিন মানে তোমাদের যে Facebook আর ইউটিউব চ্যানেলটা আছে, ধরো তোমার আজকে শরীর একেবারে ভালো যাচ্ছে না বা জ্বর হয়েছে বা অসুবিধে, তোমরা ভিডিও কোনো মতেই দিতে পারছো না, কিন্তু তোমরা কিন্তু ভিডিও করা বন্ধ করবে না। আমি তোমাদেরকে একটা কথাই বলবো, এগিয়ে যেতে চাইলে ভিডিও কিন্তু তোমরা বন্ধ করবে না। তোমাদের ধরো শরীর ভালো লাগছে না, তোমরা একদিন একটা হলেও ভিডিও প্রতিদিন ছাড়বে। না হলে কি হয়, একটা চ্যানেল যখন আস্তে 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 গ্রো হয়, তখন ইউটিউব বা ফেসবুকে আমাদেরকে কিন্তু দেখায় যে হ্যাঁ ও তো প্রতিদিন কাজ করছে, তাহলে ওকে কিন্তু সবার কাছে আরও দশটা লোকের কাছে পৌঁছে দেওয়া যায়। আর যখনই ধরি আমরা মানে ধরো বন্ধ করে দিই ভিডিওটা করা, তখন আমাদের কি হয় যে ওর চ্যানেলটা আস্তে আস্তে চাপা পড়ে যায়। মানে ধরো আমার একটা আজকে কোনো পেজ, সেটা আমি পড়ছি না, আমি একটা জায়গায় রেখে দিয়েছি, তো রাখতে রাখতে ওটার উপরে রাখতে রাখতে কি হয়, সমস্ত রকম কিন্তু তখন চাপা পড়ে যায়। তো এরকমই বিষয়গুলো তোমরা কখনো ভিডিও করা বন্ধ করে দেবে না। আজকে আমি এতটুকুর থেকে আস্তে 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 বাড়ছি, গ্রো হয়েছি। তোমরাও যখন ফার্স্ট যখন শুরু করবে ভিডিওটা, কেউ ভয় পাবে না, এগিয়ে যাও, এক বছর লাগুক দু বছর লাগুক, ফল তোমরা পাবেই। ফাইনালি আমি তো মানে কি বলবো অনেক বেশি খুশি আমি। তো চলো এই যে আমার মানে কষ্টের পারিশ্রমিকের ফল, সেটাই বলবো আমি এটাকে। তো কত পেয়েছি না পেয়েছি চলো তোমাদেরকে বলি। প্রথমত তো ওই একই কথা আমিও বলবো সবার মতো। দেখো, ইউটিউব ফেসবুকের পেমেন্টটা ঠিক বলা যায় না যে আমরা কত পাই, ঠিক আছে? তো সেটা তো আমি বলতে পারবো না, সেটা কমিউনিটি গাইডলাইনের বাইরে পড়ে। তো এতটা পেয়েছি আমি তোমাদেরকে একটা আন্দাজ করতে পারি। তো তো আমি যেহেতু মেয়ে, তো তোমরা একটা ব্রাইডাল মেকআপ কিন্তু করতে পারবে। তাহলে বুঝে নাও একটা ব্রাইডাল মেকআপ করতে আমাদের কত টাকা খরচ হয়। মানে যখন আমরা একটা ভালো একটা মেকআপ করি, দেখতে সুন্দর, তো এখানে কিন্তু সেই টাকাটাই আছে। তো আমি তোমাদেরকে ঠিক বলতে পারছি না, তো তোমরা বুঝে নাও যে এখানে কত আছে। একটা ব্রাইডাল মেকআপ যে করতে পারি আমাদের কিন্তু সেটাই এখানে দেওয়া আছে। তো আর কিছু আমি বলবো না। তো ফাইনালি কিন্তু বর্তমানে কি হয়েছে যে আমার ফেসবুকে ধরো রিচ এরকম থাকে, রিচ আবার নামতে শুরু করেছে, সব লাল দাগ। তবে আশা করি ভিডিও করতে করতে সেটা আবার আমার সবুজ ডাকও হয়ে যাবে, আমি আবার আর্ন করতে পারবো। তো first payment on my Facebook, সবার আশীর্বাদে সবার ভালোবাসায় সবাই আমার পাশে ছিলে বলেই আমার আজকে এটা আমি আর্ন করতে পেরেছি। ভবিষ্যতে তো এটা নিয়ে কি অবশ্যই কিছু একটা ভালো কিছু করব। তো চলো তাহলে সবাইকে টাটা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার এইভাবেই পাশে থেকো, তোমাদের পাশে থাকাটা আমার একান্ত প্রয়োজন। তো চলো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটি কোনো নেক্সট সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমার এই ছোট্ট বোনটার পাশে থেকো। তো চলো টাটা সকলকে, ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমাদের কিছু জানার প্রয়োজন পড়ে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। টাটা সকলকে।